আমার মনে হচ্ছে বাবা এই ছানায় বেশি মাছ পড়েছে।
কি মজা, এতক্ষণ ধরে ওখান থেকে খালের ধারে দেখছি আকন্দ ফুল গাছ ভর্তি। নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্ব আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের সকাল সকাল একদম খালের দিকটায় এসেছি, একটু দূরের খালে এসেছি। তো বাড়ি থেকে যখন বেরোই তখন আকাশ পুরো পরিষ্কার ছিল, আর হাফ রাস্তায় যখন চলে এসেছি তখন দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখনও পড়ছে বৃষ্টি। ভাই তো ছাতার তলা আছে কারণ ক্যামেরা ধরছে বলে, আর আমি আর বাবা ভিজছি। তো যাই হোক, একটু দূরের খালে এসেছি। তো দুপারে খাল, এই পারে সরু একটা খাল, এপারে একটা চওড়া খাল। তো এই খালগুলোকে, এই দিকটার নাম হলো হালদার পাড়ার খাল। উত্তর ভাগের রাস্তা দিয়ে বেশ অনেকটা আসতে হয়, প্রায় 25 থেকে 30 মিনিট লাগে আসতে। হেঁটে আসলে তো 1 ঘন্টার ওপর লেগে যাবে। আর এই সরু খালে বাবা বলছে যে মৌরলা মাছ হয়েছে। আমার জেঠু টেঠু আসে এই দিকের খালে মাছ ফাছ ধরতে, জেঠুর কাছ থেকেই বাবা শুনেছে। তো ওই জন্য এই দিকের খালটাই এসেছি সকাল সকাল। আর সকালের দিকে আসলে নাকি মাছটা বেশি হয়। তো এসেছি ওই খালে মাছ, মানে মাছ ধরাবে বাবা, জাল তো অলরেডি গুছিয়ে নিয়েছে। আর ওই খালেও দেখবো, এই খালেও দেখবো, আচ্ছা দুটো খালে ট্রাই করে দেখবো কি কি মাছ ওঠে। তো পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে। আর মা তো বাড়িতেই আছে, মা সকালবেলা এত সকালবেলা ওঠে না, ঘুমাচ্ছে। তো পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন। আর এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন এইভাবে। খুব ভালো লেগেছে আগের দিনের ভিউজ, আগের দিনও যথেষ্ট ভালো ভিউজ এসছে। Thank you সবাইকে। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশানে। তো বাবা এখন জাল ফেলবে, চলো। ইস, আমাদের গাড়িটা তো ভিজে যাচ্ছে ভাই,
কিছু করার নেই।
চকচক করবে দেখবি। এই ওখানে রাস্তা দেখ কত আকন্দ ফুল, বাবা এইদিকে মাছ ধরবে, আকন্দ ফুল তুলবে। আজকে শুক্রবার, আমি বাবা বলছিলাম সুতোর অভাব, এখান দিয়েই সুতো সুচ পরিয়ে নিয়ে এসে ফুল গেঁথে নিয়ে চলে যেতাম। ভালো লাগছে, কিন্তু প্লাস্টিক আনিনি।
কি গাছ?
ভুল করে বলে ফেলেছি। না না, মনে হচ্ছে শসা গাছ। না, শসা গাছ নয়, এখানে কেন শসা গাছ হতে যাবে? শসা গাছ হয়েছে তো আমাদের বাড়ির ছাদে, মা চাষ করেছে। মা তো আগের মতন পারে না, কিন্তু তাও চাষ করেছে। আর বেশ, হ্যাঁ বেশ ভালো শসা গাছের ছাদ হয়েছে। বাবাকে বলা হয়েছে ভাড়া করে দিতে, মানে শসা গাছটা যাতে উঠতে পারে। বাবা বলেছে করে দেবে, তো এখনো করে দেয়নি। কালকেরে যা বৃষ্টি আর বিদ্যুৎ চমকেছে, প্রচন্ড ভয় পেয়েছি, প্রচন্ড লেভেলে। বাবা তো জাল ফেলেই দিল।
সত্যি শসা গাছগুলো হেভি হয়েছে, মার হাতে জাদু আছে। যাই বলিস তাই বলিস। ওই শসা গাছটা, যে শসা গাছের দানাটা বসানো হয়েছে ছাদে, ওই শসা গাছটা আপনা আপনি আমাদের নিচে যেখানটায় পেঁপে গাছ টাছ হয়েছে ওইখানে হয়েছিল। এত টেস্ট শসাটা সেই দানাই বসানো হয়েছে, নিশ্চয়ই ভালোই হবে। তার আগের বারে শসা ছাদে বসানো হয়েছিল, পুরো তেতো শসাটা। আরে আমি বক বক করছি, আমাকে তো পাত্তা দে, আমার ভাই আমাকে পাত্তা দিচ্ছে না।
বাবা প্রথম ছানায় মাছ পড়েছে রে,
করেছে? চলো কোথায় যাবো? ওইখানটা যাবো?
কাঁকড়া পড়েছে একটা।
সব চেলা মাছ,
কি সাড়া চেলা মাছ, মৌরলা মাছ নয়?
সব চেলা মাছ। না না, চেলা মাছ, সব চেলা মাছ।
দাও, ওই মৌরলা মাছের মতনই তো দেখতে। বৃষ্টি হচ্ছে বলে নাকি?
সব সব দেশি চেলা।
কাঁকড়াটা দেয় জালের মধ্যে। এ কাঁকড়া মাছি। এক ছানায় দেখুন কতগুলো মাছ, তার উপর বৃষ্টি হচ্ছে, নাহলে মনে হয় অনেক মাছই হতো। মৌরলা মাছটা মনে হয় ওই খালে, বুঝলে বাবা? বাবা মার জন্য শাকে শাক তুললে হয় খাল থেকে। মা তো শাক ফাক খায়, ওই শাকগুলো ভালো। ওইদিকে বাবা আরেকবার জাল ফেলেছে, মাছ হয়নি। কতটা হেঁটে চলে এসেছে ওই মাথা থেকে। এইখানটা একটু অনেক ফাঁকা মতন আর পরিষ্কার জায়গা।
এই এদিকে কিন্তু বাড়ি ঘরের সংখ্যা খুবই কম, একটা দুটো করে বাড়ি।
কি করে কম দেখা যাচ্ছে পুরো মাঠের মাঝখানে, ওরা কি করে রাত্রেবেলা যাওয়া আসা করে বুঝতে পারি না। মানে পুরো মাঠের মাঝখানে মাঝখানে বাড়ি। কিন্তু বেশ আসলে এই জায়গাটায় আসলে চাষ হয়, খালের পাশের জায়গাগুলো সবই চাষ হয়। কারণ চাষ এই কারণেই বেশি এখানে হয়, কারণ খালের পাশে জলের কোনো অভাব হয় না। চাষের জায়গা ধরতে গেলে। পড়েনি? হ্যাঁ পড়েছে, পড়েছে, পড়েছে।
পড়েছে, একটাই মাছ পড়েছে, সেটা বড় মাছ।
তাও অত বড় এই কাঁকড়াও পড়েছে। এই দেখ একটা মাছ পড়েছে, তাও অত বড়।
চেলা মাছ কত বড় চেলা,
মোরলা মাছও পড়েছে মনে হয়। এই দেখো,
এই তো উঁচু, ওই তো ঘাসগুলো টেন নেন, এই তো।
তো তুমি গায়ে দিচ্ছ কেন? এই কাঁকড়া বেরিয়ে গেছে, কাঁকড়া বেরিয়ে গেছে। ওই বাবা, চল আমাদের চোখ ফেলবে। মাছটা দেখ, কাঁকড়াটাও বেশ বড়, কাঁকড়াটাও দেখ। ও এই ভেঙো না, তারা ভেঙো না ওর। কাঁকড়াটা তো হেভি বড়। ও ম্যাডাম এদিকে এদিকে, ওই তো হাত ঢুকে গেল ওর মধ্যে। আয় আয় আয়, তুই আমাদের বাড়ি এদিকেই আসবি ভাবছিলি, কিন্তু আসতে পারছিলিস না কোনো কারণেই। চেলা মাছটা দেখো কত বড়, বেশ বড়, মানে একদম সাইজের চেলা মাছ। এর থেকে বড় হয় বাবা?
তো বড় হয়, কিন্তু এটা সব থেকে এখন বড়।
এখন আপাততর জন্য আমাদের কাছে বড়, কারণ আমরা দেখিনি। বেশ বড় চেলা মাছটা, আর ধুকধুক করছি। এই এই একটুই বেরিয়ে যাচ্ছিস কেন? তারা ভেঙে দেবো যখন ভালো লাগবে তো। ঝি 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 ঝি,
জড়িয়ে গেল না?
তুই কিন্তু ওটার চেষ্টা করিস না কাঁকড়া। Hello hi bye bye. এই মাছ অনেক করে বেজে, এই অনেকক্ষণ পর এই জি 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 জি, যাস না যাস না যাস না।
আরে বড় চিংড়ি মাছ পড়ে যায়।
এই দেখ, হাই কুচু কুচু।
দেখ না,
এই দেখ, এ গায়ে মাথায় কি রে সবুজ মতন? বাবা কি এর মাথা সবুজ মতন?
ঘি,
ঘি
চিংড়ি মাছের মাথায় ঘি থাকে না।
দিয়ে দে।
ঝাঁক পড়বে হাত থেকে দেখতে পাচ্ছিস?
কোথায় নোংরা? এদিকে গরু বাঁধে। এগুলোকে ছত্রাক বলে, ছত্রাক। মাশরুম, মাশরুম তো চাষ করে, তো আপনা আপনি হয়েছে। এবার মনে হচ্ছে বর্ষাকাল চলে এসেছে, বর্ষাকাল বর্ষাকাল ব্যাপার।
আমার মনে হচ্ছে বাবা এই ছানায় বেশি মাছ পড়েছে,
মোরলা মাছের ঝাঁক।
এই ছানায় বেশি মাছ পড়েছে বলে মনে। ও বাবা, কিচ্ছু বলার নেই, সত্যি কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই।
কিচ্ছু বলার নেই, এতক্ষণ ধরে ওয়েট করে করে অপেক্ষার অবসান। হেভি লাগছে দেখতে, হেভি লাগছে দেখতে, হেভি লাগছে দেখতে, কি মজা।
আর জাল ফেলতে হবে না, চলো আর জাল ফেলতে হবে না।
এতক্ষণ ধরে ওখান থেকে
জালটা ঘুরাও, জালটা ঘুরাও। জাল পুরো ভর্তি হয়ে মাছ উঠেছে।
ও সেই সেই সেই, কিচ্ছু বলার নেই।
পরিষ্কার মাছ।
বলার নেই, ছবিটা তোলাই হলো না, মিস করে গেলাম। আমি আর ভাই সবাই প্রিপারেশন নিচ্ছিলাম যে একটা সেলফি তুলবো দুই ভাই বোন এইখানটা দাঁড়িয়ে গাছটা নিচে, তার মধ্যেই এত সুন্দর একটা পরিবেশ না পরে তুলবো। এখানে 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 কোথায় যাচ্ছ? আর ফেলবে না কেন?
আর হয়ে গেছে, যা মাছ উঠেছে।
যদি ওই পারে যদি আবার পরে এরকম ওই চলে যাচ্ছে।
আরে বাবা জানি আর পড়বে না, ওই একটা ঝাঁকের মধ্যে পড়ে গেছে, মাছ হয়ে গেছে।
আরে আমরা তো একটা সেলফি তুলবো নাকি? এখানে পরিবেশটা ভালো, সুন্দর।
মানে কতটা মাছ পড়েছে বুঝতে পারছেন?
হাঁটি হাঁটি মানে
এ কাঁকড়া ব্যাগ থেকে পড়ে যাচ্ছে, মানে
মাছওয়ালির ঘুম উঠছে।
মাছ কোনো খবর নেই যে আমার কাঁকড়াটা পড়ে গেছে নাকি। এটা
ভাবছি তোকে ভাঙবো না, কারণ আমার ভাই খেলবে তোকে নিয়ে, মানে আমার এই বড় ভাই না ছোট ভাই, বাকি চলতি খেলবে।
এ কামড়াবে কিন্তু ওর হাতে, বড় কাঁকড়া।
ওই ইয়েতে একটা বড় সুতোতে বেঁধে দেবো, মানে ওর থেকে অনেক দূরত্ব থাকে। ওখান থেকে কত দূর থেকে চলে আসলাম।
মানে 100-150 মাছ পড়েছে একবারে।
না না, আরো বেশি, 250 মতো, 200-250 হবে দেখ না টোটাল। ভালো মাছ পড়েছে,
আসলে নাম মৌরলা মাছ, মৌরলা নামটাও সেই লেভেলে।
মৌরলা মাছ।
পড়ে বাড়ি চলে যাবো, এক ঝাঁকে পড়ে সব কমপ্লিট হয়ে যাবে সব মাছ। তো ফাইনালি এক ঝাঁকে কমপ্লিট, আর ফেলার প্রয়োজনই নেই। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম চলুন আপনার বাড়ি। ঝাঁক ঝাঁক, এটাকেই বলে ঝাঁক, এটাকেই বলে ঝাঁক।
নে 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 তুলে নে।
চলো চলো চলো, কি মজা লাগছে মাছগুলো তুলতে।
এটা হচ্ছে দেশি বেলে, এখন 400 টাকা 450 টাকা কেজি।
এটা কি হয়েছে?
এটা লাস্ট ছানা, এই ছানাটা ফেলে চলে যাবো আমরা।
আমাকে একটা বেলে মাছের জন্য আমি হাত দিয়ে আসলাম খাল থেকে, আমাকে আবার মাছ হাত দেওয়া হলো। মৌরলা মাছ পড়ে গেছে, বাড়ি চলে যাবো।
পড়িনি না বাবা, পড়েছে একটা দুটো। চলো তাহলে আমি গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি, চলো।
ভাই বাড়ি এসে মাত্র গাছের কলা পাতা থেকে, কলা গাছ থেকে কলা পাতা কাটলো। ইমা সে বড় কাঁকড়াটা কই চলে গেল নাকি রে?
ওরকম চলে গেছে তাহলে।
এ বাবা, তো ও গেল কি করে?
এত এত গাট করে করে নিয়ে এসে লাস্ট পর্যন্ত চলেই গেছে। হ্যাঁ কি হয়েছে বাবা?
এ ভাই সব কাঁকড়া চলে গেছে।
হ্যাঁ
এ ভাই অনেক কাঁকড়া ছিল।
ওই আসার সময় তাহলে চলে গেছে সব,
দেখ, মুখটা বেঁধে নিস নি, তাহলে কি করে হবে?
বাদ দে ছাড়।
দেখ তোর গাড়ির গায়ে মনে হয় বাইছে।
হ্যাঁ
আয়া কি আয়া, এ তোর গাড়ির গায়ে মনে হয় বাইছে।
কাঁকড়া
এই দেখ কত বড় চেলা মাছ, দেখো।
কাঁকড়া ওই হেভি ইয়ে রে, চেলা মাছটা খুব বড়।
এনে এনে এনে
নুন এটা নে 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 নে, নিবি?
নাও নাও নাও, নেবে না?
এই একটা কাঁকড়া ছিল সব থেকে বড় কাঁকড়া, ওই কাঁকড়া কতবার পড়ে গেছে খাল, আর 14 বার ঘুরিয়েছি কিন্তু সে চলেই গেল।
লাস্ট
কত বড়?
বেশ বড় এরকম গাবলা মতো গাবলা।
তারপরে ওদের কি করে
কি ওই দেখ দেখ কি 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 কি
মাছ মাছ মাছ, ওই তো ওই বেলে মাছটা নে না।
বেলে মাছ, বেলে মাছ।
দেবো দেবো হাতে দেবো হাতে দেবো।
ওই কাংড়া না, ওই কাংড়া, ওই কাংড়া।
কাঁকড়া কাঁকড়া
কি এইটা এইটা এখানে দেবো, এখানে দেবো। এ তো মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মরে গেছে দেখেছিস?
এই খালে গেলে গোটা চিংড়ি চাটি পেতিস।
ছেলে।
আজকে পর্বটা এই পর্যন্ত। আর পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কিছু বলছি না, আমি ইন্ট্রোতে অনেক কিছু কথা বলেছি সারা ভিডিও জুড়ে। তো টাটা, নতুন কোনো পর্বে আবার দেখা হবে।